শিক্ষার গুরুত্বকে স্বীকৃতি দিয়ে এক অনন্য উদ্যোগ নিল বেলিয়াবেড়া থানার পুলিশ প্রশাসন। ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার উদ্যোগে থানার প্রাঙ্গণে আয়োজিত হলো এক বিশেষ সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বেলিয়াবেড়া থানা এলাকার অন্তর্গত বিভিন্ন বিদ্যালয়ের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থানাধিকারী ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয়। অনুষ্ঠানে 33 জন মেধাবী ছাত্রছাত্রীকে ফুলের তোড়া ও শিক্ষা সামগ্রী দিয়ে সংবর্ধিত করা হয়। এর মধ্যে মাধ্যমিকে প্রথম স্থান অধিকার করেছে 18 জন ও উচ্চ মাধ্যমিকে 15 জন।
আমরা পুষ্পস্তবক, সাফল্যের মেমেন্টো, উপহার, ওদের সাফল্য কামনা করছি। মৃদুলা সিট, অনিন্দিতা দাস, অনিন্দিতা দাস, মহাপাত্র, বিজয় মহাপাত্র, বিজয় মহাপাত্র, বিশ্বজিৎ বাগ, বিশ্বজিৎ বাগ। কীভাবে আসলো? আমরা ছোট্ট একটা গিফট সঙ্গে। মৃদুলা সিট, অনিন্দিতা দাস, অনিন্দিতা দাস, অর্ণব মল্লিক, সুচিত্রা, অনিমা পাত্র, সঞ্চিতা। একটু সাইড করে দাঁড়াও, ছবি তোলো। আমাদের সুব্রত বাবুর হাতে এই ছোট্ট উপহার আমাদের ঝাড়গ্রাম জেলা পুলিশ তথা বেলিয়াবেড়ার পক্ষ থেকে তুলে দেওয়ার জন্য। শিক্ষার আলোয় আলোকিত হয়ে উঠুক আমাদের এই অঙ্গন। আমাদের এই অঙ্গন বলতে আমাদের বেলিয়াবেড়া থানা এলাকা এবং ওনার জন্য আরো সবাই বেশি।
দেখুন, আমাদের ডিস্ট্রিক্ট পুলিশের এসপি সাহেবের উদ্যোগে আমাদের কমিউনিটি পুলিশিংয়ের একটা অংশ হচ্ছে এডুকেশন। আমাদের এখানে প্রত্যেক গ্রাম পঞ্চায়েত এরিয়াতে দিশা কোচিং সেন্টার আছে। এছাড়া আমরা হেডকোয়ার্টার স্তরে আমাদের লক্ষ্যভেদ আছে, যেখানে কম্পিটিটিভ এক্সামস নিয়ে পড়াশোনার গাইডেন্স দেওয়া হয়। আর দিশা কোচিং সেন্টার মাধ্যম থেকে অনেক স্টুডেন্টরা ভালো মার্কস পেয়েছে। আর আমরাও চাই কি যারা আজকে ক্লাস 10, 12 পাস করেছে, ওদের ভবিষ্যৎটা উজ্জ্বল হয়। আমরা ওদেরকে মোটিভেট করার জন্যে আজকে আমরা এখানে সবাই উপস্থিত ছিলাম। ওদেরকে আমরা আরও যত ফার্দার এডুকেশনে হেল্প লাগবে, গাইডেন্স লাগবে, আমরা সব রকমের হেল্প ওদেরকে করবো ফিউচারে।